একদম অন্যরকম না? কিছুই পরিনি কিন্তু অনেক কিছু মনে হচ্ছে। এটা কিছুই নয়, বকুল চেনের 5 লাইনের একটা লহরি সেট। আর তার সাথে দেখো আমরা একটা পরেছি খুব সুন্দর 12 গাছা চুড়ি, যেটা আমাদের বাবাদের সময় দেখতাম আমাদের বিয়েতে সব সময় চুড়ি দিত, মানে 12 গাছা, যেটা আজকের দিনে কিন্তু খুব অস্বাভাবিক একটা, সোনার দাম যেহেতু এত চড়া দামে উঠে গেছে, খুব সাধারণ ঘরের পক্ষে সম্ভব নয় 12 গাছা চুড়ি দেওয়া। কিন্তু আভরণ নিয়ে এসেছে, দেখে নাও সেই খালি সোনার চুড়ি 12 গাছা, বেস মেটেরিয়াল কপার, তার উপরে তোমরা পাবে 1.5 গ্রাম ফিনিশের গোল্ড প্লেটিং, যেটা পুরোপুরি সোনার। আর তার সাথে যদি এরকম 5 লাইনে লহরি পরো, আর কি লাগবে? কানে একটা বড় পাশা, প্রত্যেকটা কিন্তু জিনিস মেন বেস কপার, তার উপরে কিন্তু গোল্ড প্লেটিং করা। কি করতে হবে? যদি প্রোডাক্ট ভালো লাগে, ডিজাইন ভালো লাগে, আর আভরণ 5 বছর ধরে ফেসবুকের প্রোফাইলে রয়েছে, তো সুতরাং জাস্ট নিচে দেওয়া স্ক্রিনে যে নাম্বার যাচ্ছে সেখানে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠিয়ে দিতে হবে। আমরা তোমাদের জন্য সার্ভিস দেওয়ার জন্য সব সময় অপেক্ষায় রয়েছি।